jharkhand এ মাওবাদী অভিযানের সময় বিস্ফোরণে মৃত্যু crpf একশো তিরাশি ব্যাটালিয়নের এসএসআই সুনীল মণ্ডলের। পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার অন্তর্গত গাছউপড়া গ্রামের বাসিন্দা সুনীল কুমার মণ্ডল গতকাল jharkhand এর জঙ্গলে ল্যান্ডমাইন বিস্ফোরণ হয়ে তিনি মারা যান। শহীদ জওয়ানের স্ত্রী লক্ষ্মী মণ্ডল, তাদের তিন ছেলে এবং একটি মেয়ে রয়েছে। এই সুনীল মণ্ডল তার পরিবারের কনিষ্ঠতম সন্তান। মৃতদেহ আজ গোয়ালতোড় এলাকার বাড়িতে আসছে। মৃতদেহের শেষকৃত্য করার আগে গার্ড অফ ওনার জানানো হবে সেখানেই। গোয়ালতোড় এলাকাতেই রয়েছে crpf এর একটি ক্যাম্প, সেখান থেকেই আধিকারিকরাও মৃত জওয়ানদের বাড়িতে পৌঁছেছেন। সুনীল মণ্ডলের মৃত্যুর খবর গ্রামে পৌঁছানোর পর থেকেই গোটা গ্রাম শোকস্তব্ধ।